আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঢালাইয়ের মাল, একটা রেলিং হবে, সিঁড়ি রেলিং, ঢালাইয়ের মাল দিয়ে প্রায় এনে প্রায় 600 কেজি মাল আছে। এই মালগুলো আমরা এখন রেডি করব, রেডি করে কালকে সাইডে নিয়ে যাব এই মালগুলো। এখানেও ঢালাই মাল আছে, আবার গ্রিলের কাম চলতেছে এদিকে, এমএসের গ্রিল, 300টা গ্রিল। এই যে দেখেন, ওই দোকানে, ভিতরের দোকানটাও আমার, এটা তো কাজ চলে, এটা সোহেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই যে দেখেন, এখন একটা ফর্মার ডিজাইন, এই ডিজাইনটা রেডি করতেছে, আবার ভিতরে গ্রিলের কাম চলতেছে। এখানে সকল প্রকারের কাজ করা হয়। এখানে শুধু গ্রিল বানাইতেছে, MS এর কাজটা আমার এই দোকানে চলে। দেখেন, সবগুলা গ্রিল, পিছনে জালি। এটা বিএসআরএম মাল দিয়ে করতেছি আমরা, 423 স্কোয়ার বার দিয়ে। এখানে অনেক গ্রিল আছে, পিছনে আছে, এদিকে আছে, আসলে জায়গা সংকট। আমাদের দোকান কুমিল্লা rail station road, Sohel engineering workshop. এখানে সকল প্রকারের কাজ করা হয়।